আমরা আজকে নেমে গেছি পিকের মধ্যে, সরাসরি দেখা যায় কোনো কিল টিল পাওয়া যায় কি যায় না। আমরা আবার পিকের মধ্যে Land করলে কোনো এনিমি থাকে না, ভুলবশত কোনো এনিমি চলে আসলে পারে তার টিম ওয়াইপ আউট করে দিই।
Enemy spotted.
স্ক্রিন রেকর্ড করলে পারে ফোনটা অনেক ল্যাগ দেয়, ঠিক আছে। তো এদিকে একটা এনিমির উপর রাশ করে দিই, রাশ করে দেওয়ার পর মারিয়ে দিলাম।
Capturing the revival point.
বেচারা প্রোগ্রাম নিয়ে Fight করতেছিল। যাই হোক, তো আমাদের টিমমেট একটা গেছে, গাতার মধ্যে চলে গেছে। ঘটনা না কারণ হলো যে স্ক্রিন রেকর্ড করলে পারে অনেক বেশি ল্যাগ করে, এই কারণে আর কি পরবর্তীতে যে ভিডিওটা হয়ে থাকে সেটিং এর থেকে ওইটা পরে রেকর্ডিং করা হয়, ঠিক আছে। তো আমরা পিকের মধ্যে খোঁজাখুঁজি করতেছিলাম, এদিকে অনেক এনিমি ডিস্টার্ব করতেছিল। তো আমরা খোঁজাখুঁজি করে দেখি এনিমি পাই কিনা। পরে এনিমির উপরে আমরা খাবলাতে রাশ দেবো, ঠিক আছে। তো আসলে ভয়েস কেমন শোনা যায় তোমরা একটু কবা, ঠিক আছে। এই ভয়েসটা পছন্দ হয় কি না। আর ভিডিও প্রথম প্রথম বানাচ্ছি তো কেঙ্কা হয়েছে জানি না, প্রথম প্রথম বলতে ভুল, আগেও বানাই হয়েছে, এখন আবার বানাইতেছি। তো কেমন লাগে সেটা একটু জানাবা। মেডি মুডি নিয়ে নিলাম, এরপরে দিই পোলাপানের পিছনে আটতে থাকি, তারপরে দিই কিল টিল পাওয়া যায় কি যায় না। এখানে ফাস্ট ফরওয়ার্ড করে দেওয়া হয়েছে, 2x fast করে দেওয়া হয়েছে, কারণ হচ্ছে এখানে এনিমি নাই, এত বড় ভিডিও এমনি অনেক বড় হয়ে যায়, ঠিক আছে।
Go, go, go!
তা আমরা এখান থেকে এখানে যাওয়ার পরে একটা এনিমি অ্যাটাক করবে এখন।
Enemy spotted.
এই যে এনিমি, আমি অনেকটা ড্যামেজ দিয়ে দিয়েছি। এবার দেবো রাশ, হাক দিয়া, হাক দিয়া, এনিমি হাক দিয়া।
Double kill.
আবার পিছন থেকে কিরা, পিছন থেকে এনিমি আছে। আমাদের এক নাম্বার যে মনির, সে অনেক রাশার, ঠিক আছে, খেপা এনিমি।
Skill on cooldown.
যাই হোক, সেটা বড় কথা না, আমরা সামনের দিক যাই, সামনের দিক যাই দেখি যে কি অবস্থা। তো এনিমি টেনিমি আছে নাকি? আছে তো Enemy, সামনে এনিমি।
Enemy spotted.
আমার আবার সাইড থেকে কিরা মারে, নে নক হয়ে গেলাম, এনিমিও নক, সাইড থেকে মারতেছে, এখানে নক হয়ে গেছি। দেখা গেছে রিভাইভ দিয়ে আবার দিয়ে ঘুরতেছে, হইলো এটা হইলো কোনো। ওদের ভয়েসটা শোনা যাইতেছে না, কারণ হলো তোমরা ভালো করে বুঝতেছো যে গেমের সেটিং থেকে ভিডিওটা রেকর্ডিং করা হয়েছে, তাই নাহলে পরে কথাগুলো শুনলে তোমরা আসতে আসতে শেষ।
Head there.
যাই হোক, ওরা যে কথা কয় সে কথা তো মনে করো যে ইউটিউবে দেওয়া যাবে না। এখন আমি এখানে নামি আমার লুট কি পাবো, ও আমার MP40 নিয়ে গেছে। একলা কইছিলাম না MP40, আর এই লুট বক্সের মধ্যে MP40 আছে।
I need equipment.
তাড়াতাড়ি লুট করে আনতে পারতে হবে, নাহলে পরে যে কোনো দিক থেকে এনিমি এসে কামড় দিতে পারে।
Enemy spotted.
3 নাম্বারের খায়া দিছে, কোনতে খেলো দেয়া দেখি তো, কো এনিমি টেনিমি দেখি না তো। ও বাবা লই এবার কিরা দাঁড়া রয়েছে, আমি উঠে আসলাম, আরে মারলো না।
Triple kill.
আরে শালার কি পাগলা এনিমি রে।
লোডটা করে নেই, তারপরে উপরের দিক চলে যাবো আমরা।
I need equipment.
যাওয়ার পর মাইরি তো এবারে তামা তামা করে ফেলা দিতেছে, কি গেম মারতেছে। এসআইটির পাওয়ার এত পরিমাণে বাড়াইতেছে যে কি কব, মানে 3-4টা গুলি করলেই এনাফ। আর বেজ না থাকলে তো মনে করো যে 100 করে ড্যামেজ দেয়, 100 করে ড্যামেজ দিলে তো দুইটা তিনটা, দুইটা ফায়ার দিলে পারে এনাফ। আর এই যে এখান থেকে যে হিলিং গানটা পালাম, এটা হিলিং এ, এটা রেট অফ ফায়ার ভাই, মানে সোয়া দিলেই ঠাস করে কি জানি কয় হিলিং হয়ে যায়।
Need money for items.
যাই হোক, সেটা বড় কথা না। আমরা সামনের দিকে যাতে থাই, এই এনিমি পাওয়া যায় কি যায় না। আমার টিমমেট আবার এনে কি করে। যাই হোক, এখানে ফার্স্ট ফার্স্ট করে দেওয়া হয়েছে। ঘোরাঘুরি তো আর আপনাকে দেখতে মন চায় না। সামনে এনিমি আছে, একটা ডাউন, আবার এদিক থেকে এরা স্প্রে করে। কিল তো পাবো না, মানে তো টিমমেট আছে, রিভাইভ দিয়ে দিবে না। গাড়িটা করে উপরের দিকে যাই, যাই পাই কিনা কিল টিল। এনে মনে হয় স্কোয়াড, একটা স্কোয়াড ড্রপ লুট করতেছিল। আমার টিমমেটের কি ওভার কনফিডেন্স গেছে গিয়ে, একবারে মুখের সামনে ফাইট করতেছে। আমি যদি ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছি, একটা ডাউন, একটা দুইটা ডাউন, Squad, এখানে স্কোয়াড তিনটা ডাউন, কিন্তু আগার কিল পাইছি তো একটা।
Quadra kill.
একবারে স্প্রে করে শেষ। তাড়াতাড়ি মেডিটা কর, তাড়াতাড়ি মেডিটা করে আনতে বাড়াতে হবে। একটা এনিমি আছে মনে হয়, স্কোয়াড তো তিনটে শেষ, একটা এই একটা আছে, একটা মারতে পারলেই হয়।
Enemy spotted.
তারপর এদিকে দেখবো আমার সাইড থেকে একটা স্প্রে করা শুরু করে দেবেন।
I need equipment.
শালার এই গেমের কি করবো, যাই হোক গেমের তো দোষ না, নিজে খেলবার না পারলে যাবো আর কি। দেও এই সাইডে একটা এনিমি আছে, মানে দুই দিক থেকে আমার স্প্রে করা শুরু করে দেবো এখন। এই যে এই যে এইখানে এনিমিটা, এটা কত ড্যামেজ দিলাম, পিছন থেকে কিল চুরি করে নিয়ে গেল। যাই হোক, আমার রিভাইভটা দিব এখন, তাড়াতাড়ি রিভাইভটা দিয়ে, রিভাইভটা দিয়ে দিতেছে। আবার তো এখানেই নামি, ওইদিকে গেলে আবার মারা খাইতে হবে।
Capturing the defense airdrop.
এখানে নামে আপাতত ড্রপটা লুট করা যাক। ড্রপটা লুট করে এখান থেকে লুট নিয়ে পরে নিচের দিকে যাওয়া যাক। তোমরা যারা ডায়মন্ড ডিমন্ড টপ আপ করতে চাও আমার কাছে টপ আপ করতে পারো। আমার যাদের তোমাদের যদি আইডিও লাগে সেটাও বলতে পারো, কারণ আমাদের গ্রুপ আছে আইডি বাইসেলের এবং ডায়মন্ড টপ আপ গ্রুপও আছে।
Capturing the defense airdrop.
তোমরা এখানে জয়েন করে ডায়মন্ড বা আইডি যেটাই লাগে তোমরা নিতে পারো। তো লুট হয়ে গেছে, আমরা সামনের দিকে চলে যাব। যাওয়ার পরে দেখতেছি ওখানে আমাদের এক নাম্বার ফাইট করিচ্ছে। দেখা যাক কি হয়। এক নাম্বার, হ্যাঁ, এক নাম্বার হাক দিয়া তাকে মারিয়ে দিয়েছে, ক্লিয়ারও করে দিয়েছে। আমার MP40টা দরকার।
লুট বক্সে তো ভালো লুট আছে। এখানে একটা এনিমি মারছে মনে হয়। যাই হোক, তো এনিমিটারে খুঁজতেছি, দিয়ে পাওয়া যায় কি যায় না। এত খোঁজা খুঁজতেছি তাও পাইতাছি না। এনিমিটা গেছে কই? এটা মনে হয় ছাদে, ছাদে, ছাদে উঠবো না, ওটার সাথে মারে দিব। তো এখান থেকে দূরে যায় দেখি মারা যায় কি যায় না। না, মারা যাচ্ছে না। আর রিভাইভটা
Need money for items.
আমার কাছে 100 টাকা শর্ট আছে, 100 টাকা দাও, 100 টাকা। যাক, রিভাইভ হয়ে গেছে। এবার এদিকে আশেপাশে অনেক এনিমি দেখা যায়, এখান থেকে কিল নেওয়া যায় কি যায় না।
Dominating.
একটা পাওয়া গেছে অলরেডি কনফার্ম, আর একটা, দুটাই ডাউন। মেশিন গান এক্স চলে কি চলা, আরে মাথা নষ্ট, সেই চলা চলে।
Unstoppable.
মেশিন গান এক্স একটা জিনিসই। যাই হোক, কিন্তু এটা দিয়ে ফায়ার করার সময় বৈশা ফায়ার করা লাগে, তো তারপরেও করা যায়, কিন্তু তারা পরে করলে রেট অফ ফায়ারটা পাওয়া যায় না। বসে পরে করলে পরে রেট অফ ফায়ারটা ভালোই পাওয়া যায়। তখন মনে করেন যে কিন্তু তখন ওই এনিমি ফায়ার দিলে মাথায় সব গুলি খাওয়া লাগে, মানে মরে যাওয়া লাগে, মাথায় লাগে সব গুলি। তো যাই হোক, সামনে একটা এনিমি গাড়ি ফাটাই লাগছে অলরেডি। তো আমরা জোনের দিকে যাব, ওই শেষ জোনের দিকে এসে দেখবো আমি কেমনে একটা এনিমির কাছে মারা খাই, ঠিক আছে? হুদ্দাই মানে খালি খালি মারা খাবো।
Hit him with senseless shockwave.
দেখো সামনের দিকে যাই।
I need equipment.
পরে ভয়েস দিতে গেলে অনেক কষ্ট হয়, অনেকক্ষণ ধরে কথা কইতে হয়, বকর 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 করা লাগে। যাই হোক, ওটা কোনো ব্যাপার না। আগের থেকে রেকর্ডিং করলে তো যাই হোক, ফোন তো গরিব ফোন, অনেক ইয়া হয়, ল্যাগ করে। এখানে সামনে এনিমি আছে অনেক। তো এখান থেকে সামনের দিকে যাইতাছি, আমাদের ওই 1 নাম্বারের উপরে রাশ করবো এখন এনিমি। তা আমি ড্যামেজ দিয়ে শুরু করলাম, কিন্তু করোনা হলে আবার পিছনটা মারে কিনা। পিছনটা কি অবস্থা, ও এখানে মেশিনটা নেক্সট বেটা আমার কাছে। কিলটা পাবো, কিলটা পাওয়া গেছে।
Rampage.
আবার কন্টে মারে নে, একবারে যার পাশে স্প্রে করতেছে সমানে। এমনি স্প্রে করলে কেমন হয়? এখন একটু সাইডে যায়, নাহলে বলে যে ওই দিকটা মারটার খাইতে পারি। দেখা যায় আবার দেখো যে উপর স্প্রে করে, এটা মেরিটা করে লই।
Help me.
এই উপর একটা নেমে আছে, এটা আমি তখন দেখি নাই। ও আমারে কি করে, মেশিন P90 দিয়ে আমার হেড মারে দেয় জুম করে। আমি এখানে মারা খাওয়া যায়, নাহলে পরে ম্যাচটা বই আসার সম্ভাবনা ছিল।
দুইটা টিমমেট বাইসা আছে, দুইটা টিমমেট ওরা কি কিছু করতে পারবে দেখা যাক। এখানে এনিমিটার মারার চেষ্টা করতেছে, এই উপরে উঠে বসে গেছে। আমাদের এই 3 নম্বর প্লেয়ারটা ডাউন হয়ে গেছে, এখন বাইসা আছে একা। দেখা যাক কি করতে পারে, কি বইয়ে আনতে পারবে কি পারবে না, লাস্ট পর্যন্ত দেখা যাক। একটা এনিমি বাইসা আছে, 1 ভার্সেস 1, দেখা যাক। এই মনস্টার ট্রাক নিয়ে আসতেছে, আরে বাবা, দেখা যাক কি করে। M10 max, সে যাচ্ছে, সে যাচ্ছে, যাচ্ছে, সে আমার মনে হচ্ছে বইয়ে আনে দেবে দেবে। দেখা যাক, দেখা যাক কি করে। ডলা খাবে নাকি আল্লাহ জানে, ডলা খায় নাই, এনিমি নাই।